Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে কৃষি শিক্ষা সাজেশন। আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি এই চ্যানেলে। যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে এসো। তো তোমরা গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে প্রচুর কমেন্ট করেছো যে ম্যাম কৃষি শিক্ষা সাজেশন দেন, কৃষি শিক্ষা সাজেশন দেন। তো আজকে তোমাদের জন্য আর কি এই ভিডিওটা বানানো। তো চলো আমরা দেখে আসি কৃষি শিক্ষা থেকে কেমন প্রশ্ন আসবে এবং কোন প্রশ্নগুলো পড়লে আমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবো। প্রথমে তোমাদের কিন্তু কিছু পূর্ণরূপ আসবে, ঠিক আছে? দুইটা আসতে পারে, তিনটা আসতে পারে। তো এখানে আমি তোমাদের জন্য মোট ছয়টা পূর্ণ পূর্ণরূপ লিখে রেখেছি। এইগুলো তোমরা বইয়ে পেয়ে যাবা। আবার যদি চাও তাহলে কমেন্ট করে জানিও। তো যদি কমেন্টে তোমরা অবশ্যই অ্যান্সারটা পেয়ে যাবে যদি বইয়ে খুঁজে না পাও। তোমরা যদি বইয়ে খুঁজে না পাও অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের রিপ্লাইয়ে আমি কিন্তু অ্যান্সারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে যে এফ এ ও ফাও, এটার হচ্ছে পূর্ণরূপ আসবে। তারপর এই যে এখানে food organisation, food association organisation এমন আসবে। তো তোমরা বই দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? বোর্ড বই তো আশা করি সবার কাছে আছে। তো এখানে এ I S, তারপর I P M, B I N A, B A R I N A T P, এই ছয়টার পূর্ণরূপ যদি তুমি জেনে যাও হান্ড্রেড পারসেন্ট এখান থেকে তুমি দুইটা কমন পাবা। এবার আমরা দেখব কোন প্রশ্নগুলো পড়লে আমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবো এবং কৃষি শিক্ষার প্রশ্নগুলো ঠিক কেমন করা হবে। প্রথমত তোমাদের কিন্তু এমসিকিউ আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং সৃজনশীল আসবে। তো এমসিকিউ কোনগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে এবং কিভাবে পড়লে তোমাদের একটাও ভুল হওয়ার সম্ভাবনা নেই, সব কিছুই জানিয়ে দেবো আজকের এই ভিডিওটাতে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ জানাচ্ছি। প্রথমে দেখো আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং এক কথা প্রকাশ এইগুলো নিয়ে আমরা আগে শুরু করি, তারপর সৃজনশীলের বিষয়েও আমরা কথা বলবো। এখানে দেখো আমাদের দেয়া আছে গুটি ইউরিয়া ব্যবহারের অসুবিধা, ঠিক আছে? গুটি ইউরিয়া ব্যবহারের অসুবিধা, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো দানাদার ইউরিয়া ব্যবহারের অসুবিধা ও অসুবিধা, দানাদার ইউরিয়া ব্যবহারের সুবিধা ও অসুবিধা, এটা খুব ইম্পর্টেন্ট। খড়ের সাথে ইউরিয়া মিশিয়ে গোখাদ্য তৈরির পদ্ধতি, ঠিক আছে? খড়ের সাথে ইউরিয়া মিশিয়ে গোখাদ্য তৈরির পদ্ধতিটা বর্ণনা করে, এটা আসবে। তারপরে দেখো তোমাদের আসবে মিশ্র ফসল সম্পর্কে লেখো, ঠিক আছে? মিশ্র ফসল সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে।
তারপর তোমাদের আসবে শস্য পর্যায় প্রযুক্তির সুবিধা অসুবিধা ব্যাখ্যা করো। তো শস্য পর্যায় প্রযুক্তির সুবিধাটাই বেশি আসে, ঠিক আছে? তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করো বা তোমাদের বিভিন্ন টেস্ট পেপার আছে, গাইড বই আছে, সেগুলোতে যদি তোমরা দেখো তাহলে কিন্তু এই প্রশ্নটা খুব বেশি পাবা। তারপরে দেখো শস্য পর্যায় কি, এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এবার দেখো আছে শস্য পর্যায়ে ধইঞ্চা চাষ করা সুবিধাজনক কেন, এইটা এত ইম্পর্টেন্ট, তা এটা স্টার মার্ক দিয়ে রাখো, ঠিক আছে? এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরে দেখো সাথী ফসল কাকে বলে, এটা তোমাদের অবশ্যই পড়া লাগবে। রিলে চাষের মাধ্যমে কিভাবে সময়ের অভাব দূর করা যায়, বীজতলার রক্ষণাবেক্ষণ পদ্ধতি, মাটিতে সার ব্যবহারের আগে কি কি করণীয়, এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, যে মাটিতে সার ব্যবহারের আগে কি কি আমাদের করণীয়। আমাদের যখন মাঠের চাষবাস করা হয় তখন কিন্তু সার দেওয়ার আগে কিছু প্রাথমিক কার্যকলাপ থাকে, সেগুলো আমাদেরকে করতে হয়। তো সেই কাজগুলো সম্পর্কে তোমাদের এখানে লিখতে হবে। আর এই প্রশ্নগুলোর অ্যান্সার কোথায় পাবা অবশ্যই আমি কিন্তু ভিডিও শেষে বলে দিব। এবার দেখো সাশ্রয়ী রূপে সার প্রয়োগের কি কি পদ্ধতি, ভালো উন্নত বীজ নির্বাচন করব কিভাবে, ফসল উৎপাদনে প্রতিকূল পরিবেশ সম্পর্কে লেখো, বন্যাপ্রবণ অঞ্চলে ফসল উৎপাদন কৌশল সম্পর্কে বর্ণনা করো। এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে এই প্রশ্নগুলো আমি এই পেজে যে প্রশ্নগুলো দিচ্ছি চোদ্দো নাম্বার থেকে শুরু, এখান থেকে কিন্তু hundred percent hundred percent common আসবে। আমি একদম তোমাদের বলে রাখলাম, তোমরা পরীক্ষার শেষে কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে তোমরা কে কোথা থেকে কতটা কমন পেয়েছো, ঠিক আছে? কারণ এই প্রশ্নগুলো এত ইম্পর্টেন্ট, তোমরা পড়লেও বুঝতে পারবে যে আসলে প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট। এখন দেখো বন্যাপ্রবণ অঞ্চলে ফসল উৎপাদনের কৌশল, তারপর প্রতিকূল পরিবেশে পশু পাখি উৎপাদন প্রক্রিয়া, বিরূপ আবহাওয়ায় ফসল রক্ষার কৌশল ব্যাখ্যা করো, বৃষ্টি হলে লবণাক্ততা কমে যায় কেন, মাটিতে রসের ঘাটতি হলে কি সমস্যা হয়, মাশরুম চাষ পদ্ধতি ব্যাখ্যা করো। এইটা হান্ড্রেড পারসেন্ট মাশরুম চাষ পদ্ধতি, এই যে এই তিনটা একশো পার্সেন্ট আসবে। আর তোমরা কে কোন স্কুল থেকে দেখছো স্কুলের নাম অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি বলে দিতে পারবো তোমাদের কোন স্কুলের জন্য কোন প্রশ্নগুলো আরও বেশি ইম্পর্টেন্ট। কারণ এই ভিডিওটা তো অনেক স্কুল থেকে দেখবা, তাই না? তো এক এক স্কুলের প্রশ্ন এক এক রকমের হয় যেহেতু, তো কোনগুলো কোন স্কুলের জন্য ইম্পর্টেন্ট এটা আমি অবশ্যই জানিয়ে দিব। তো দেখো কিছু প্রশ্ন থাকে সব স্কুলের জন্য বেশি ইম্পর্টেন্ট, যেমন এটা মাশরুম চাষ পদ্ধতি ব্যাখ্যা করো, মাছের মিশ্র চাষের সুবিধা, ডিম সংগ্রহ ও বাছাইকরণ।
মিশ্র চাষ কাকে বলে, এটা কিন্তু একশো পার্সেন্ট আসবে। আর তোমরা হয়তো অনেকে আবার বলতে পারো যে ম্যাম আপনি তো সবই বলছেন অনেক ইম্পর্টেন্ট বা একশো পার্সেন্ট আসবে, তাহলে আমরা কোনটা থেকে কোনটা পড়ব? দেখো, এই পুরো কৃষি শিক্ষা বইটা থেকে মাত্র আমি তিরিশটা প্রশ্ন দিয়েছি, তাও আবার সংক্ষিপ্ত বলো বা শর্ট প্রশ্ন বলো। তো মাত্র তিরিশটা প্রশ্ন যদি তুমি না পড়ো তাহলে বার্ষিক পরীক্ষা কিভাবে তুমি দিবা বলো? আর বার্ষিক পরীক্ষার একটা পূর্ণাঙ্গ যে প্রস্তুতি, এটা তো আসলে ফুলফিলভাবে তাহলে কমপ্লিট হলো না, তাই না? এই কারণে তোমার এই প্রশ্নগুলো পড়াই লাগবে। আমি অনেক শর্টকাট করেছি এবং যেগুলো একদমই ইম্পর্টেন্ট সেগুলো ছাড়া কিন্তু আমি একটা বাড়তি রাখিনি। এখান থেকেও তোমরা কিন্তু আর শর্টকাট করো না প্লিজ, যে কয়টা দিন আছে একটু পড়ার সাথে যুক্ত থাকো। গরু কোন জাতের খাদ্য বেশি খায়, এটা ইম্পর্টেন্ট। গোয়ালঘর উঁচু স্থানে করা প্রয়োজন কেন? সড়ক ও বাঁধের ধারে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। কৃষি বনায়ন কি? মিশ্র বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা কি ব্যাখ্যা করো। নার্সারি কি? গাছ কিভাবে পরিবেশকে ঠান্ডা রাখে তা ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশটও দিয়ে নিতে পারো, আবার চাইলে কিন্তু তোমরা লিখেও নিতে পারো। এখন কথা হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর আমি কোথায় পাবো বা আমি কোথা থেকে পড়ব? তোমরা যদি চাও পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা উত্তরগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যদি তোমরা নিজেদের কাছে তোমাদের এই যে বোর্ড বইটা থাকে তাহলে কিন্তু বোর্ড বই থেকেই তোমরা অ্যান্সারগুলো খুঁজে নিয়ে নিতে পারো। আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। এখন কথা হচ্ছে তোমরা কিন্তু কিছুদিন পরে তোমাদের যেহেতু পরীক্ষা শুরু হবে, অনেক চ্যানেল থেকে দেখি পরীক্ষার আগের দিন রাত্রে সাজেশন দেয়, অনেকে আছে পরীক্ষার দিন সকালে সাজেশন দেয়, পরীক্ষার হলে যে কিছুই কমন পড়ে না। আর এটাই স্বাভাবিক, কারণ কি পরীক্ষার দেখো একটা ফাইনাল পরীক্ষার কিছুদিন আগে থেকে যদি তুমি প্রিপারেশান না নাও তাহলে সাজেশন পাইলেও কিন্তু তুমি প্রপার ওয়েতে কাজে লাগাতে পারবা না। কারণ কি ওই যে শর্ট টাইমে তোমার মেমোরিতে অত পড়ার লোড নেবে না, বা পরীক্ষার হলেও কিন্তু তুমি মনে রাখতে অক্ষম হবা। তো সেক্ষেত্রে আমরা চাই বা স্পেশালি আমাদের যে চ্যানেলের আমরা যে কাজগুলো করি, আমাদের এই চ্যানেল থেকে আমরা সকলেই চাই যে তোমরা সকলে অনেক উপকৃত হও এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক। তোমাদের এই ভালো করানোর উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই এতদিন আগে থেকে সাজেশনগুলো দেওয়া, যাতে তোমরা ফুলফিলভাবে কভার করতে পারো। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। আর কোথাও যদি কোনো অসুবিধা থেকে থাকে, প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তী ভিডিওতে সৃজনশীলের সাজেশন দেওয়ার চেষ্টা করব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।